গাভীর একটা হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী, যারা চেনেন জানেন, গরুর সাথে অনেকদিন জড়িত আছেন তারা দেখলে বুঝতে পারবেন এই গাভীটা একটা কোয়ালিটি সম্পূর্ণ গাভী। আমার মুখের কথা নয়, দেখেন মাথা দেখেন, মাজা দেখেন, এই জায়গায় যে একটা ভালো জাতের গাভীর যে এরকম একটা আকৃতি হয়। দুধ দেখে ক্রয় করব। বাছুর বাছুরের বয়স যদি আপনার দুই দিন চার দিন হয় দুধটা তো দেখা সম্ভব হয় না। বাচ্চার বয়স হয়ে গেছে পনেরো দিন, জেনুইন দুধ আছে দর্শক এই বকনাটার আঠারো লিটার। করবো দুই জাতের বকনা গরু দর্শক, বাইশ লিটার দুধ আছে। গাভীটা কিন্তু বিগ বডির একটা গাভী, সরাসরি না আসলে এটা বোঝা সম্ভব না। আর ভালো জাতের গাভী বোঝার বৈশিষ্ট্য। সুপ্রিয় শ্রোতা, আসসালামু আলাইকুম। আজ উনত্রিশেই জানুয়ারি রোজ বুধবার। কাছেও দূরে যে যে স্থান থেকে জিনিয়া ডেয়ারি ফার্মের প্রোগ্রামটি দেখছেন সবাইকেই জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। পূর্বের নয় সপ্তাহে নতুন কালেকশন করা কিছু হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী দেখাবো, যে গাভীগুলো নতুন বাচ্চা হয়েছে, কিছু আছে গাভীন। যারা আমার ভিডিওগুলো দেখেন সরাসরি আমার সাথে থাকেন, আমি গাভীগুলো দেখাবো বিক্রির জন্য। দর্শক, স্ক্রিনে যে ভিডিওর প্রথমেই যে গাভীটা দেখাচ্ছি, গাভীটা একটা হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী। যারা চেনেন জানেন, গরুর সাথে অনেকদিন জড়িত আছেন তারা দেখলে বুঝতে পারবেন এই গাভীটা একটা কোয়ালিটি সম্পূর্ণ গাভী। আমার মুখের কথা নয়, দেখেন মাথা দেখেন, মাজা দেখেন, এই জায়গায় যে একটা ভালো জাতের গাভীর যে এরকম একটা আকৃতি হয় ওইটাও কিন্তু বোঝা যাচ্ছে। উলানের বৈশিষ্ট্যটা দেখেন, অন্তত একটু দেখাও। দেখো চারটে বান চার জায়গায়, আর পিছনের দিক থেকে যে গরুর উলান বের না হয় ওই গরুর কখনোই দুধ হয় না। আপনারা সবাই জানেন বোঝেন। একটা কোয়ালিটি সম্পূর্ণ জাত গরু, হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গরু। বাচ্চাটাও হয়েছে দর্শক বকনা বাচ্চা, বাচ্চাটাও দেখানো হবে ভিডিওর মধ্যে। এই দেখেন বাচ্চাটাও হয়েছে একটা কোয়ালিটি সম্পূর্ণ এ গ্রেডের বাচ্চা। দর্শক আপনারা চাইলে ফোনে কন্টাক্ট করে গাভীটা ক্রয় করতে পারবেন। আর গাভীটার দাম চাইলে অনেক চাওয়া যায়, দুই লাখ পঁচপান্ন পঞ্চাশ অত না, দুই লাখ পঁচিশ হাজার টাকা দাম। স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে, আরো কিছু আলাপ আলোচনা করে ক্রয় করতে পারবেন। দর্শক, এই যে গাভীটা হাঁটানো হচ্ছে সবাই দেখেন, কোনো জায়গায় মশার কামড়ের কোনো খুঁত নাই। আপনারা সরাসরি আমাদের ফার্মে আসবেন, দেখে শুনে যাচাই বাছাই করে ক্রয় করতে পারবেন। দ্বিতীয় নাম্বারে যে গাভীটা দেখানো হচ্ছে, গাভীটা একটা হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী, প্রথমবারের মতো বাচ্চা প্রসব করছে। যারা মনে করতেছেন যে আমি দুধ দেখে ক্রয় করব, বাছুর বাছুরের বয়স যদি আপনার দুই দিন চার দিন হয় দুধটা তো দেখা সম্ভব হয় না। বাচ্চার বয়স হয়ে গেছে পনেরো দিন, জেনুইন দুধ আছে দর্শক এই বকনাটার আঠারো লিটার। আপনারা আমার ফার্মে আসবেন, এসে দেখে শুনে সকালে বিকালে দুধ দহন করে ক্রয় করতে পারবেন। এই গাভীটা যে দেখেন সবাই উলানের বৈশিষ্ট্যটা দেখায় আমি সকালবেলার উলান এটা।
দেখেন চারটে বান চার জায়গায়। আর দেখেন চামড়া এখনো কতখানি লুজ আছে দর্শক। এটা কিন্তু একটা বিগ সাইজের বকনা দর্শক। এই বাচ্চাটা দেখেন, একটা হলস্টেইন ফ্রিজিয়ান ষাঁড় বাচ্চা দর্শক। তারা বিক্রি দাম দর্শক দুই লক্ষ পঁচিশ হাজার টাকা একদম। দর্শক স্ক্রিনে যে তৃতীয় নাম্বারের গাভীটা দেখানো হচ্ছে এটা একটা অস্ট্রেলিয়ান জাতের গাভী। যারা মনে করতেছেন যে দর্শক আমি একটা ভালো টাইট গরু দিয়ে খামার শুরু করব, দুই জাতের বকনা গরু দর্শক, বাইশ লিটার দুধ আছে। গাভীটা কিন্তু বিগ বডির একটা গাভী, সরাসরি না আসলে এটা বোঝা সম্ভব না। আর ভালো জাতের গাভী বোঝার বৈশিষ্ট্য আমি দেখাই। দেখেন এই যে উলানের বৈশিষ্ট্যটা দেখেন একদম টাইট। এই দেখেন যতখানি দুধ ততখানি উলান, মেশিনের মতো দুধ বাড়ায় দর্শক। আমি দেখাচ্ছি, সবাই দেখেন। বাচ্চারা দেখেন দর্শক, বকনা বাচ্চা, ও একটা ফ্রিজিয়ান জাতের বাচ্চা হয়েছে দর্শক, একদম শান্ত গাভী দর্শক। এই আমি চারটে ধারবান দেখাবো, আপনারা সবাই দেখেন। এই দেখেন বাচ্চাটার নাভি এখনো আছে দর্শক। এই চারটে ধারবান দেখেন। আর আপনারা চাইলে বাসার মেয়ে মানুষ দিয়েও লালন পালন করতে পারবেন। এই দেখেন দর্শক এক এক টানে দুধ কত দর্শক, খালি দুধ। এই গাভীটার দাম দর্শক দুই লাখ চল্লিশ হাজার টাকা চাওয়া। স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে, ফোনের মাধ্যমে আলাপ আলোচনা করতে পারবেন।